স্বাগতম cricfrenzy তে, আমি তাসফিক পলক আপনাদের স্বাগত জানাচ্ছি। এখন আমি আছি বর্তমানে পার্ক রোটানা হোটেল, যেটা বাংলাদেশ দলের ঠিকানা, টিম হোটেল, সেই হোটেলের সামনে। আজকে শুক্রবার, খুব স্বাভাবিকভাবেই ক্রিকেটাররা জুম্মার নামাজ আদায় করেছেন এবং তারা জুম্মার নামাজ আদায় করেছেন আবুধাবির সবথেকে বড়, সবথেকে সুন্দর বিখ্যাত শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদে। সেখানে মোটামুটি সব ক্রিকেটারই গিয়ে জুম্মার নামাজ আদায় করেছেন, ছবিও তুলেছেন। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় সেসব ছবি ভাইরাল হয়ে গেছে। আমরা দেখেছি যে সেই নামাজ শেষ করে ক্রিকেটাররা এখন টিম হোটেলেই অবস্থান করছেন, কয়েকজন আবার আশপাশ খেতে গেছেন, যেটা সাধারণত হয়ে থাকে যে খাবারের অনেক সময় হোটেলে ক্রিকেটাররা আসলে সে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তখন বাইরে থেকে বা কোনো বাঙালি রেস্টুরেন্ট বা অন্য কোনো রেস্টুরেন্টে গিয়ে তারা খাবার খান। আমরা দেখেছি বেশ কয়েকজন ক্রিকেটার বাইরে খাবার খেতে গিয়েছেন। তবে টিম হোটেলের যেটা সব থেকে আপডেট নিউজ, যে ক্রিকেটাররা আজকে কোনো অনুশীলন করবে না, পুরোটা সময় তারা বিশ্রাম করবে। গতকালকে তারা ম্যাচ খেলেছে হংকংয়ের বিপক্ষে, চোদ্দ বল হাতে রেখে সাত উইকেটে জয় পেয়েছে। পরের ম্যাচ আগামীকালই তেরো তারিখে বাংলাদেশের শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ, সব থেকে গুরুত্বপূর্ণ ম্যাচ, এবং বলা হচ্ছে এই ম্যাচটাতে যদি বাংলাদেশ দল জিততে পারে তাহলে তাদের পরের রাউন্ডে যাওয়াটা অনেকটাই নিশ্চিত হয়ে যাবে।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা, ইস্পাহানি পাফি বাইট।
এবং রান রেটে যদিও বাংলাদেশ অনেকটা পিছিয়ে রয়েছে, আফগানিস্তান এই হংকংয়ের সঙ্গে জিতেই কিন্তু প্লাস ফোর প্রায় প্লাস ফোর রান রেটে এখন তাদের পয়েন্ট টেবিলে অবস্থান, কিন্তু বাংলাদেশের রান রেট সেখানে কিন্তু প্লাস ওয়ান। তো খুব স্বাভাবিকভাবেই শ্রীলঙ্কার বিপক্ষে তো জিততেই হবে, সেই সঙ্গে জয়টা একেবারে বড় মার্জিনে পাওয়ার চেষ্টা করবে বাংলাদেশ দল। আমরা দেখেছি যে একই হোটেলে আসলে শ্রীলঙ্কা দলও অবস্থান করছে, দুই দলই একই হোটেলে অবস্থান করছে এবং শ্রীলঙ্কা দলের ক্রিকেটাররা তারা আসলে তারাও হোটেল লবিতে ঘুরঘুর করছেন, কেউ শপিং করেছেন। আমরা দেখেছি যে কুশাল মেন্ডিস, যিনি সবসময় বাংলাদেশের সঙ্গে ভালো করে থাকেন, তিনি শপিংয়ে গিয়েছিলেন, শপিং থেকে ফিরেছেন। যদিও বাংলাদেশ আজকে প্র্যাকটিস না করলেও শ্রীলঙ্কা দল কিন্তু প্র্যাকটিস করবে। তাদের এখানকার স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা থেকে অনুশীলন করার কথা রয়েছে এবং তারা যেহেতু এখনও কোনো ম্যাচ খেলেনি, খুব স্বাভাবিকভাবেই তাদের প্র্যাকটিস করবার কথা। এর আগেও আমরা দেখেছি যে গত পরশুদিন যখন বাংলাদেশ অনুশীলন করেছে তখন একই সময়ে শ্রীলঙ্কা দল অনুশীলন করেছে, কিন্তু আজকে তারা ছয়টা থেকে নয়টা তিন ঘন্টার একটা অনুশীলন সেশন রেখেছে। যেহেতু তারা এশিয়া কাপের মিশনটা প্রথম ম্যাচটাই খেলবে বাংলাদেশের বিপক্ষে এবং তারাও নিশ্চয়ই চাইবে জয় পেতে, এবং বাংলাদেশের জন্য যে শ্রীলঙ্কার সঙ্গে এই ম্যাচটা খুব একটা সহজ হবে না তা বলাই যায়। তবে বাংলাদেশ দল যেহেতু গত কয়েক কয়েক মাসে যদি আমরা দেখি যে শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতেই কিন্তু টি টোয়েন্টি সিরিজ জিতেছে, সেটা বাংলাদেশকে কিছুটা স্বস্তি দিতে পারে। কারণ কেননা বাংলাদেশ যদি বাংলাদেশ এখন ভালো ফর্মে রয়েছে, লিটন দাস উনষাট রানের ইনিংস খেলেছেন, ম্যাচজয়ী ইনিংস, তিনি ভালো টাচে রয়েছেন, তার তার ইনিংসটা আবারও শ্রীলঙ্কার বিপক্ষে সব থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, যেহেতু তিনি ফর্মে রয়েছেন, সেটা বাংলাদেশের জন্য স্বস্তির। তাওহিদ হৃদয় কিছুটা ভুগছেন, আসলে একটা চার হাঁকিয়েছেন পঁয়ত্রিশ রানের ইনিংসে। তাওহিদ হৃদয়কে নিয়ে কিছুটা চিন্তা রয়েছে এবং তিনি কিন্তু বলেছেন যে তিনি চেষ্টা করছেন এই ব্যাট প্যাচ থেকে বেরিয়ে আসার জন্য। তানজিম সাকিব এই ম্যাচের প্রেস কনফারেন্সে এসেছিলেন এবং তিনি বলেছেন যে তারা জয়ের জন্যই খেলবেন এবং জয় ছাড়া কোনো বিকল্প নেই, তারা তাদের সর্বোচ্চ আগ্রাসন দিয়েই ম্যাচটা খেলবে। এবং যেমনটা বলছিলাম যে এই হোটেলেই কিন্তু বাংলাদেশ দল বিশ্রামে রয়েছে। বিশ্রামে থাকাটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানকার ওয়েদার কিংবা এখানকার গরম, সেই সেটার সঙ্গে ম্যাচ খেলে তারপরে আসলে একটা রিকভারির ব্যাপার থাকে, সবসময় আসলে অনুশীলনই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে না। এখন দেখার বিষয় যে আজকের বিশ্রামে বাংলাদেশ দল কতটা নিজেদের চাঙ্গা করে গড়ে তুলতে পারে। এই ছিল আসলে আবুধাবির রোটানা হোটেল থেকে বাংলাদেশ দলের সবশেষ খবরাখবর। আগামীকাল ম্যাচ রয়েছে এবং বাংলাদেশ দলের আরও খবরাখবর জানতে আপনারা cricfrenzy সঙ্গেই থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।